আমাদের কিছু ওস্তাদ ছিলেন মাদ্রাসা একসঙ্গে পড়াইতেন, কিন্তু তারা এরকম পেশাদার বক্তা ছিলেন। তো তাদের একজন বলতেন, মাঝে মাঝে নিজের গল্প নিজেই করতেন আমাদের আলেমদের সাথে, কলিগও থেকেছেন, আবার শিক্ষক ছিলেন, আবার কলিগ একসাথে পড়িয়েছি। তো বলতেন যে বাবা, যখন দেখলাম যে আমার সামনে শ্রোতা সব মূর্খ, কোনো শিক্ষিত লোক নেই, একবারে গেঁয়ো লোক সব লোক, এইসব লোককে যদি আমি কোরআনে হাদিস শোনাই তো আধা ঘন্টার মধ্যে সব পালিয়ে যাবে, না ঘুমিয়ে যাবে। পালিয়ে যাবে উঠে উঠে, আর না হলে সব ঘুমিয়ে যাবে, যে শুনতে ভালো লাগে না, ঘুম চলে আসবে। রাত হয়ে গেছে, শেষ বড় বক্তা, শেষখানে রাত বারোটা একটা দুটোর সময় দিয়েছে তাকে সময়। তখন শুরু করলাম, বলছে একদিন হাসাইতে শুরু করলাম, বলছে কিছু কিচ্ছা কাহিনী আমরা মুখস্থ রেখেছি, কারণ আমাদেরকে ডেলি জলসা করতে হয়, মাহফিল করতে হয়। কিচ্ছা কাহিনী দিয়ে হাসিয়ে তাদের নাড়ি ছিঁড়ে দিলাম, এই ভাষা করছে, তাদের নাড়ি ছেড়ে দিলাম, হাসতে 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 নাড়ি ছিঁড়ে গেল, এই অবস্থা, লুটিয়ে পড়ে হাসে হাসতে। শ্রোতারা খুব হাসলো, আরে খুব মজার ওয়াজ আজকে। কোনো কোনো জায়গায় গেলাম, দেখছি সব মূর্খের দল। আজকে চিন্তা করলাম আজকে কাঁদাবো, কারণ এমন এমন কিছু কিচ্ছা কাহিনী শুরু করলাম, শুধু কিচ্ছা কাহিনী, কাঁদাইলাম, খুব কাঁদাইলাম, খুব কাঁদাইলাম, ব্যাস আর টাকা নিয়ে চলে আসলাম। বাস ঘুরে যে টাকা পাওয়া যায় টাকা নিয়ে চলে আসলাম, উদ্দেশ্য এটা। তো জি অনেকেই যারা আবার শিক্ষিত লোক, জি আমার বক্তব্য নিয়ে গেছে ছেলে এখান থেকে সৌদি আরব থেকে, ওর মাকে শুনেছি, ওর বাপকে শুনেছি, এরকম গল্প মাঝে মাঝে এসে অনেকে করে। এই ছেলে গিয়ে বলছে যে খুব সুন্দর ওয়াজ নিয়ে এসছে সৌদি আরব থেকে। শোনার পর দেখছি যে ইয়ে তো সুর নাই, সার নাই, কিচ্ছু নেই, কোন ওয়াজ নেই। তাহলে আরে কি রে বাবা, তুই কি নিয়ে আসলি? হ্যাঁ, এ তো ওয়াজ না, এ তো কথা বলছে, কিসের ওয়াজ এগুলো, এগুলো ওয়াজ হইল? এই হলো মূর্খ জাতির অবস্থা। তো চিন্তা করো, চোদ্দশো বছর আগে একেতে মুশরিক, হ্যাঁ একে অশিক্ষিত মূর্খ, যাদের সমাজে হাতে গণা, হাতের আঙুলে গণা কয়জন মাত্র লিখতে পড়তে জানতো, কেউ লেখাপড়া জানতো না। তো ওদেরকে এইসব জনপ্রিয় কিচ্ছা কাহিনী ছাড়া কি আর কোরআন আর হাদিসের কথা আর জান্নাত জাহান্নামের কথা ভালো লাগে? হ্যাঁ, তৌহিদের কথা ভালো লাগে? সুখা সুখা লাগে। এই নাজর বিন হারেস নেতা বলতো জনগণকে, হ্যাঁ কাফের জনগণকে, যে আচ্ছা বলো তো, বেমাজা মোহাম্মদ আহসান হাদিস মিন্নি, মোহাম্মদের কথা তোমাদের কেন ভালো লাগবে? তার কথা ভালো না আমার কথা ভালো? তার কথা তোমাদের মজা লাগে না আমার কথা শুনতে মজা লাগে? আরো এক কাজ করলে এই বদমাইশ কি করলো, একটা দাসী ক্রয় করলো, দাস দাসের যুগ ছিল, দাসী খরিদ করলো, যে গায়িকা ছিল, গান গাইতো, নাচতো, গায়িকা ছিল। সুতরাং একে দিয়ে কি করা শুরু করলো, যখনই দেখতো যে একটা লোক ইসলামের ক্ষেত্রে একটু নরম হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, পজিটিভ কথাবার্তা বলছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধিতা করে না, বরং ও শুনতে আগ্রহী, কোরআনের কথা শুনতে আগ্রহী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতে আগ্রহী। এইরকম লোক সম্পর্কে মক্কায় খবর পেলেই করতো কি, ওই লোকের বাড়ি চলে যেত ওই গায়িকা দাসীকে নিয়ে। আর তারপরে লোকজনকে যারা চেলা সব আছে ওদেরকে বলতো যে বসো, অথবা তার সাথে সাথে আরও করতো কি, কেউ লোকজন থাক আর নাই থাক, ওই দাসীকে বলতো, দেখেন নারী জাতি এমন একটি ফিতনা, বড় ফিতনা, বড় বড় জ্ঞানীদেরকে হুঁশহারা করে দিয়েছে, পাগল করে দিয়েছে। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ, আল্লাহ হেফাজত করে ঠিক, আউযুবিল্লাহ মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া বাতান। বড় বড় শিক্ষিত মানুষ, বড় বড় মানুষ ওই ফিতনায় গিয়ে কোথা থেকে কোথায় চলে গেছে। ও বলতো কি, গিয়ে ওখানে নিয়ে গেছে ওই গায়িকা দাসীকে, যেই লোক ইসলামের দিকে একটু ঝুঁকেছে তার কাছে, আর যাওয়ার পরে বলছে যে এই ওকে কিছু খাবার পরিবেশন কর। আর মহিলা যদি খেতে দেয়, হ্যাঁ এটা যুবতী মহিলা যদি খেতে দেয় তো আপনার তো অবস্থাই অন্যরকম হয়ে যাবে। আর একে দাও, মদ খাও, মদ খাও। মদটা তো তাদের ওই রকমই ছিল যেমন একবার পশ্চিমা দেশের সভ্যতায় মদ, কারণ মদ ছাড়া কোনো খাবার দাবার হয় না যেমন পশ্চিমা দেশে, ঠিক ওই রকমই ছিল মক্কার অবস্থা আর মদিনার অবস্থা ইসলামের পূর্বে। এবং তারপরে বলতো যে গান শোনা, নাচ গান শোনা, জি এই নেচে নেচে গান করা শুরু করতো মহিলা। ওয়াহাজা খায়রু মিম্মা ইয়াদুকা ইলাইহি মুহাম্মদ, আর এইভাবে মাতিয়ে দেওয়ার পরে তাকে বলতে যাচ্ছে, বললো যে মুহাম্মাদের কথা তুমি শুনতে যাচ্ছ আর তার ক্ষেত্রে তোমাকে দুর্বল মনে হচ্ছে, তার চাইতে অনেক ভালো। দেখো গায়িকা হাতে গান শুনলে, নাচ দেখলে, হ্যাঁ কত আমোদ ফুর্তি করলে, কেন বা ওইদিকে যাচ্ছ তুমি? তার এই বদ আচরণের পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের আয়াত নম্বর ছয় নাজিল করলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ বলছেন কতক মানুষ এমন আছে যারা খেল তামাশার বস্তু খরিদ করে, ইয়াশতারি লাহওয়াল হাদিস। কিছু লোক আছে যারা কাজের কাজ করে না, এমন কিছুতে পয়সা ব্যয় করে বা এমন কিছু খরিদ করা দুই রকম হয়, একটা হচ্ছে নিজে পয়সা খরচ করে খরিদ করা, আর একটা হচ্ছে চয়েস করা, প্রেফার করা, মানে প্রাধান্য দেওয়া। আপনার লাইফে একটা দিক হচ্ছে বিনোদন, খেলতামাশা, খেলাধুলা করা, আর একটা হচ্ছে কাজের কাজ করা, যেটা দিয়ে আপনি কিছু ভালো কাজ করলেন, গঠনমূলক কাজ করলেন, অথবা আপনার হ্যাঁ অর্থনীতিটা ভালো করলেন, রুজি রোজগার করলেন। তো কিছু মানুষ এত বদস্বভাবের আছে যে তারা কি করে, যেখানে খেলতামাশা আছে, যেখানে বিনোদন আছে বা যেসব কিছুতে বিনোদন আছে, ওইগুলো কি করে, পছন্দ করে বা ওই সেটা ক্রয় করে।
উদ্দেশ্য লিউদিল্লা আন সাবিলিল্লাহ, যাতে করে মানুষকে পথভ্রষ্ট করে আল্লাহর রাস্তা থেকে বেগাইরে এলম না জানার কারণে, মূর্খতার কারণে, মূর্খতার কারণে। আল্লাহ সম্পর্কে মানুষ যদি সঠিক জ্ঞান হয়ে যায় তো আল্লাহর রাস্তা থেকে ফিরবে, মরে গেলেও ফিরবে না, তাকে হত্যা করলেও ফিরবে না, তার জান মাল সব কিছু কোরবানি করে দিবে, কারণ আল্লাহকে পেয়ে গেলাম, সব পেয়ে গেছি, আমার দরকার নেই দুনিয়ার। যেই ব্যক্তি আখিরাত সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে পারবে আর বিশ্বাসী হবে, সেই ব্যক্তি কি দুনিয়াকে, এই তুচ্ছ দুনিয়ার ক্ষণস্থায়ীকে, আখিরাতের উপর যেটা চিরস্থায়ী শান্তির জগৎ জান্নাতে প্রাধান্য দেবে? কখনো প্রাধান্য দেবে না। তো মানুষকে যারা পথভ্রষ্ট করে, সে বেদাতি মোল্লা হুজুর হোক আর বক্তা হোক, অথবা যারা বিভিন্ন পাপ মুসলিম সমাজে ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, সৎপথ থেকে বিপথে চালিত করছে, দেশে পাপ বাড়াচ্ছে। দিল আপনার এলাকায় সিনেমা হল ছিল না, দিল সিনেমা, একটা সিনেমা হলের যুগের এটা, আজকাল সিনেমা হলের দরকারই নেই। বাড়িতে ছেলে মেয়ে মানুষ হবে, পড়ে শুনে মানুষ হবে কি, বাবা মা একটা টিভি নিয়ে এসে রেখে দিল আর ডিশ লাগিয়ে দিল সারা পৃথিবী। তাই তো বাবা মাই এমন কিছু বিনোদনের জিনিস নিয়ে আসলো যা দিয়ে কেউ লিউদিল্লা আন সাবিলিল্লাহ, ছেলে মেয়েকে পথভ্রষ্ট করলো বেগাইরে এলম, অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে। মূর্খ যে আমার ছেলেগুলো যে মানুষ হতে পারবে না, আর ছেলেগুলো যে কয়েক ঘন্টা দিনে লস করবে লেখাপড়া না করে, আর যেটা সামলানো সম্ভব নয়, এটা বুঝলো না, মূর্খতা। আমি অনেক ভালো ভালো বাসার কথা জানি, সৌদি আরবেও বেশ কিছু ফ্যামিলির কথা, আর দেশেও বলছি, যারা ধার্মিক লোক, এমনকি আলেম মানুষ নিজের বাড়িতে টিভি ঢুকিয়েছে। আমি তখন তাদের বলেছি যে আপনারা কেন বাসায় টিভি রাখলেন? আলহামদুলিল্লাহ আমি তো টিভি জীবনেও কোনোদিন রাখি না আমার বাসাতে, আজ পর্যন্ত নেই কোনোদিন, চড়াই নিয়ে চড়াবো না ইনশাআল্লাহ। তো একজন ভাই যুক্তি বললো যে অনেক কিছু শিখার আছে ভালো, এতে অনেক ভাষা শিখবে, কিছু ভালো ভালো চ্যানেল আছে যাতে কিছু ভাষা শিখবে। আর এক ভাইয়ের কথা বলি, জি ভালো আলেম, তাহলে আপনারা এই টিভি রেখেছেন, এটা কেন রেখেছেন? বলছি আমরা নিজের কন্ট্রোলে রাখি। উত্তরটা শুনেন, দেখেন এইভাবে শয়তান ছেলে মেয়েদেরকে খারাপ করাচ্ছে। আপনার দূরদর্শিতা না থাকার কারণে আপনি অনেক দূর থেকে চিন্তা না করেন, আপনি সোজা একটা চিন্তা করলেন যে আমার একটু খবর টবর শোনার প্রয়োজন রয়েছে, আর এটাকে আমি নিজের আয়ত্ত রাখতে পারবো, ছেলে মেয়ের হাতে আমি টিভি দেবো না, আমি আমার ওয়াইফ ছাড়া আর কেউ টিভি অন করবে না। জি এই উত্তরটা দিল যে আমরা আমাদের রুমে টিভি রাখি, আর আমি আর আমার ওয়াইফ ছাড়া কেউ এই টিভি অন করতে সাহস করবে না, আর ছেলে মেয়েদের বারণ করা আছে। কিছুদিন চললো এটা, তারপরে লুকিয়ে লুকিয়ে। আর জানেন যে বাপ যদি শক্ত হয়, মা কিন্তু অনেক দোষ ত্রুটি লুকায়, ছেলে মেয়েদের দোষ ত্রুটি অনেক গোপন করে, কারণ ছেলেটা মার খাবে, হ্যাঁ বকা খাবে, যা ভুল করেছে ঠিক হয়ে যাবে, বা ভুল বা ওইটা ভুলটাকে ভুল মনে করে না। মহিলাদের অন্তরটা নরম, এজন্য শুধু মহিলা দিয়ে ছেলে মেয়েদের প্রতিপালন হয় না।
ইল্লা মাশাআল্লাহ, অল্প কিছু মহিলা আছে যারা হয়তো তার তাদের স্বামীর চাইতে হয়তো মানে এই ক্ষেত্রে হয়তো শক্ত আছে, কিন্তু খুব কম তাদের সংখ্যা। জি।